যারা ওমানের সালালা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য অত্যন্ত জরুরি একটি খবর রয়েছে বন্ধুরা। তো আপনারা জানেন মাস্কেট বাংলাদেশ দূতাবাস থেকে তা আপনাদের উদ্দেশ্যে একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে যে যারা ওমানের সালালা এবং তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাস্কেট দূতাবাস থেকে কনসুলার কল্যাণ টিম নিম্নবর্তিত স্থান এবং তারিখে তারা সেখানে অবস্থান করবে। এটার স্থানটি হচ্ছে সালালাহ প্লাজা হোটেল। যারা সালালাহ প্লাজা হোটেল চিনেন তারা তো চিনে নেই, আর যারা না চিনেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে ওই জায়গার গুগল ম্যাপসের লিঙ্ক এবং তাদের নাম্বার বিস্তারিত সব কিছু দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো তারা আসবে মূলত 3 দিন সেখানে অবস্থান করবে। আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার অর্থাৎ মে মাসের 2, 3, 4 তারিখ পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। তো মে মাসের 2 তারিখ এবং 3 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত সেখানে থাকবে। আর শনিবার অর্থাৎ 4 মে সকাল 9টা থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। এই সময়ের ভিতরে আপনাদের যাদের ই-পাসপোর্ট করা প্রয়োজন আপনারা ই-পাসপোর্ট করতে পারবেন। যাদের আগে ডিজিটাল এমআরপি পাসপোর্ট রয়েছে সেগুলো আপনারা নবায়ন করতে পারবেন। যারা ওমানে জন্মগ্রহণ করেছেন সেখানে আপনারা জন্ম নিবন্ধন করতে পারবেন এবং পাশাপাশি ভিসা সংক্রান্ত এবং বিভিন্ন ধরনের ডকুমেন্টস সংক্রান্ত বা অন্যান্য যত যাবতীয় সেবাগুলি আছে সকল ধরনের সেবাগুলি আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বিস্তারিত তাদের অ্যাড্রেস এবং নাম্বার সব কিছু কিন্তু আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।